আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম মাছ ধরার। তো আমরা আজকে আসছি, এটা হচ্ছে তেলেঙ্গা কৈলাল কুম বলে। আসলাম সকাল সকাল, বড়শিগুলো ফেলছি। এখানে হচ্ছে দূরে বড়শির একবার পয়েন্টে জাল দিতেছে। যাই জালটা উঠাই নিয়ে গেলে বোঝা যাইব মাছের এখনো কোনো টান টুন পাই নাই। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, ছাটার পাশে হচ্ছে নৌকা দিয়ে মাছ মারতেছে সবাই। তো আমরা আজকে আসলাম, দেখি কি হয়। এখানে হচ্ছে অনেক বড় বড় মাছ হয়, যেমন হচ্ছে রুই, কাতল, তারপর হচ্ছে কালীবাউস, গোড়া মাছ হয় ছোট ছোট, সরবটি, ট্যাংরা গুলশা। আজকে সব মাছই মারবো। হচ্ছে ভাইবার নিয়ে আসছি, দেখা যাক কি হয়, আপডেট জানাবো ইনশাল্লাহ। এখন বাজে হচ্ছে বেলা 11টা। কোনো মাছের হিট হয় নাই, একটা বয়সও নাই। এদিকে হচ্ছে কিছু বাচ্চা পোলাপান মাছ ধরতেছে।
এই ভাই বিরো বানায় না ভাই।
মাছ পাইছ নি? কি মাছ পাইছ? কো পুঁটি মাছ কো?
কোকা পাইছি, কোকা।
হাত দৌড়াও তো
ওটা
নিচে।
নিচ থেকে উঠা না, দেখা না কত উঠে লাইন করে আলাদা।
হর মাছ পরে হর ভালো ওটা
আর কোনো মাছ নাই? পুঁটি মাছ পাইছো খালি?
খালি ফুটে।
এত বড় দিলে মাথা
এক সারে গিয়া।
ওকে বকানো দেখতাম চোখের সামনে সুতা দেব। এই যখন
আবার তো আমাকে বিরত করবেন না।
মাছ উঠা
মাছ ওটা ওই বাদামটা দেখতে উঠাই দেয়।
কিন্তু যে মিস্টেক। হ্যাঁ
আদা ছোট করে দাও, ছোট করে দাও। এ বাবা, বিশাল বড় বসি, এত বড় বসি তো মাছ মারে।
তাও আবার মারে ফুটি।
ছোট বসি নেবে, ছোট, অনেক বড়।
বাদাম দুটা দিছে সিঙ্গেল না জোড়া?
এই উঠছে উঠছে, দাও তো একটু মাছটা উঁচা করো আরো।
এই যে
যাইবো যাইবো।
আপনি না দেখা।
এই যাইছে যাইছে মাথায় কই যাচ্ছে, এই যে মাথা
এই যাচ্ছে পুঁটি মাছ,
হ্যাঁ গেছে গা।
ছোট ছোট আবার আদর দাও।
আরে ভাই
তো এখানে হচ্ছে বড় মাছের আসলে কোনো সেরকম টান টুন হয় নাই, তো ফাইবার দিয়ে হচ্ছে টুকটাক করে হচ্ছে গোড়া মাছ মারতেছিলাম। ওই পাশে জালটা হচ্ছে এখনো সরাই নাই, তুলতেই আছে তুলতেই আছে। প্রচুর পরিমাণে জাল, জালের কারণে আসলে হয় না। তো এই হচ্ছে ট্যাংরার সাইজ, একদমই ছোট সাইজ। এর থেকে একটু বড় সাইজ আছে, তবে সবই আশা করি দেখাবো যদি বড় সাইজ ধরতে পারি।
তো বিকাল হয়ে গেছে, কৈলাল আমরা তেমন কোনো মাছ পাই নাই। এই যে এখানে নৌকা দিয়ে জাল দেয় পয়েন্টে, আসলে পাড়ে বসার মতন কোনো ব্যবস্থা নাই। তো আপনারা আসলে নৌকা নিয়ে আসবেন। আর হচ্ছে কোনো বড় মাছ হয় নাই, নৌকা যেগুলো আসলে সব চলে গেছে। আমরা কিছু গোড়া মাছ পাইছি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মাছ।